তুলছি না। এটা আমাদের মশাগ্রাম আজাপুর মন্দির। মন্দির বলতে এটা শ্মশান। তো শ্মশানে এখানে মন্দিরটা করা হয়েছে, দ্বিতীয় তারাপীঠ। এখানে মায়ের মূর্তি বসানো আছে। তো আমি উপরে যাচ্ছি না, দূর থেকেই ফটোটা করলাম, ভিডিওটা করলাম। আর এখানে আছে স্বয়ং বাবার মূর্তি,
ও ইয়ে করছে লাইট।
এখানে স্বয়ং বাবার মূর্তি।
মামি এই দে তো ফটো, ফোনটা ফটো তুলি।
আর ইনি যে আছেন আমি পরে ভিডিওতে বলবো। এটা হচ্ছে মেনলি একটা শ্মশান। তো শ্মশানটাকে একটু কার্যকলাপ করে বেশ সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। তোমাদের পুরো ভিডিওটা, এখানে পাখি ছিল, পাখিটা এখানে নেই মনে হচ্ছে, কিছু পাখি পায়রা ছিল। এত সুন্দরভাবে করা রয়েছে যে দেখে মনে হয় না যে এটা একটা শ্মশান। আর শ্মশানটা তেমন খারাপ জায়গাও নয়, শ্মশানটা একটা পবিত্র জায়গা। তো ওই জায়গাটাই এতটা সুন্দরভাবে কারুকার্য করা যে দেখেই মন ভরে যায়। তো এখানে হচ্ছে যবন হরিদাস তুলসী মাতা, পুরো ডেকোরেশনটাই একদম চোখে লাগানোর মতন। তো দেখো সুন্দরভাবে একটা ডেকোরেশন করা। এখানে অনেক ফুল গাছ থাকে, তো যেহেতু ফুল গাছগুলো এখন মানে ফুল সেরকম হয়নি, আর যখন ফুল হয় তখন বেশ আরও সুন্দর একটা পরিবেশ লাগে, আরও সুন্দর লাগে। তো দেখো কিছু কিছু ফুল ফুটে আছে, বেশ সুন্দর লাগছে। বাবান ধরিস না, বাবান ধরিস না, বাবান ছেড়ে দাও না, ওই সব নিয়ে কিচ্ছু করবে না। ও দাদা ওই পাশ দিয়ে ঢুকেছিস? আচ্ছা, তো আর আমি গেটের আর ওই পাশ থেকে গেলাম না, তো আমি এখান থেকে শ্মশানটা দেখিয়ে দিচ্ছি তোমাদের।
বাবুরে তুই গোলাপ। আমি একটা ফুল নেব।
না বাবান, ফুল ছিঁড়বি না, না এখানে ফুল ছিঁড়তে দেয় না একদম। ফুল গাছের জিনিস গাছেই ভালো লাগে, সুন্দর দেখাচ্ছে এখানটায়। তুই ফুলটা কেন ছিঁড়বি ওখানে?
ও ও মামি,
না কিচ্ছু ধরবি না, ফুল নিবি না, কিন্তু একটাও ফুল ছিঁড়বি না।
এখান থেকে চলে যাবো।
তো শ্মশানটা তোমাদেরকে সবাইকেই দেখালাম। তো ভালো লাগলে পরে অবশ্যই তোমরা এসেও ঘুরে যেও, বেশ মনটাও ভালো লাগবে। সুন্দর একটা পরিবেশ, এখানে প্রায় অনেক লোকই আসে। তো ওইদিকে যেই দাদাটাকে নিয়ে এসেছিলাম সেই দাদাটা একটা ফুলের ছবি দিয়ে বেশ সুন্দর একটা ভিডিও করছে। এই কি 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 না
অত শত জানতে হবে না মামি।
বারণ করেছি তো আমি।
আমি কিছু বলছি, মামি বলছি।
না না
কি মিথ্যা কথা বলে রে, এই যে দিন দুপুরে কেস খাইয়ে দেবে রে বাবা।
আমি জানি, আমি জানি ও বলেছে।
এ কেমন ভাগনা, ভাগনারা মামিকে বাঁচে দেখি মামিকে কেস খাইয়ে দিচ্ছে।
আর ওদিকে একটা ছোট পুকুরের মতন আছে। তো যেহেতু এখানে শ্মশান, তো পাশে পুকুর তো থাকা অবশ্যই দরকার, তাই ওখানে সমস্ত কাজকর্ম হয়তো হবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর এই পরিবেশটা তোমাদের কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিও। আর ভালো লাগলে পরে অবশ্যই তোমরা এসে একবার পেরিয়ে যেও। তো চলো, টাটা।
টাটা।